দাদু, সারদা মায়ের জন্মতিথি এসে গেল, সারদা মায়ের গল্প বলো। নিরঞ্জনা উৎসাহের সাথে দাদুকে বলল। দাদু বললেন, হুম দিদি ভাই, ঠিক তো, বেশ ভালো কথা মনে করালে। সারদা মায়ের জন্মদিন আটই পৌষ, তবে আজ হলো সারদা মায়ের জন্মতিথি। মা সারদা দেবী তার সারাটা জীবনই আমাদের প্রত্যেকের কাছে শিক্ষণীয়। সংসারের সমস্ত কাজ করেও কীভাবে ঈশ্বর চিন্তা করা যায় তা তিনি নিজের জীবনযাপনের মধ্য দিয়ে সবাইকে বুঝিয়েছেন। আচ্ছা বেশ, সারদা মায়ের জীবনের কিছু কথা শোনো। তবে বাঁকুড়া জেলার ছোট্ট একটি সুন্দর ছবির মতো গ্রাম জয়রামবাটি। এই গ্রামে থাকতেন এক গরিব ব্রাহ্মণ রামচন্দ্র মুখোপাধ্যায়। তিনি ও তার স্ত্রী শ্যামাসুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। অতি সামান্য জমি চাষ করে যা হতো তাতে তাদের সংসার ঠিক চলে যেত। গরিব ছিলেন ঠিকই, তবে তাদের প্রয়োজনীয় যা কিছু তা ঠিক জুটে যেত। সময়টা আঠারোশো তিপ্পান্ন সাল বাইশে ডিসেম্বর, বাংলা বারোশো ষাট সাল আটই পৌষ, বৃহস্পতিবার তাদের ঘর আলো করে একটা ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান এলো। এই কন্যা সন্তান জন্মাবার পূর্বেই পিতা রামচন্দ্র ও মাতা শ্যামাসুন্দরী এমন কিছু ঐশ্বরিক ইঙ্গিত পাচ্ছিলেন যা থেকে তারা বুঝতে পেরেছিলেন যে এক দেবী, এক অসাধারণ কেউ আসছেন। তাদের ঘরে মা বাবা আত্মীয় স্বজন আদর করে নাম রাখলেন সারদা। ডাকার সময় অবশ্য সারু বলে ডাকতেন সবাই। অমন শান্ত ও মিষ্টি মেয়ে সারদা শুধু মা বাবার আদরের ছিলেন তা নয়, সমস্ত গ্রামবাসীর চোখের মণি ছিলেন। তিনি সমবয়সী ছেলেমেয়েরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়া করত। সারদা দেবীর কাজ ছিল ওই ঝগড়া মিটিয়ে দেওয়া। সেই ছোট্ট বয়সেই তার এমন ব্যক্তিত্ব ছিল, তিনি এমন করে কথা বলতেন যে কেউ অবজ্ঞা করতে পারত না। সারদা মা একটু বড় হতে না হতেই সংসারের বিভিন্ন কাজে সাহায্য করতে শুরু করে দিলেন। তার এই ছোট্ট ছোট্ট ছটি ভাই ভাই বোনকেও দেখাশোনা করতেন। তারপর আবার সংসারে শক্ত শক্ত কাজও করতেন। তিনি একবার হয়েছে ওই কি ওই অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিলে খাবারের জন্য লোককে এক গ্রাম থেকে অন্য গ্রামে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। দুর্ভিক্ষ সারা অঞ্চল জুড়ে, কে কাকে ভিক্ষা দেবে? রামচন্দ্রের বাড়িতে সে সময় বেশ কিছু ধান জমানো ছিল। সমস্ত ধান চাল করিয়ে নিলেন। তিনি ও শ্যামাসুন্দরী দেবী ঠিক করলেন তারা রোজ খিচুড়ি রান্না করে ক্ষুধার্ত লোকদেরকে খাওয়াবেন, কাউকে ফেরাবেন না। আর ঠিক করলেন তারাও নিজেরাও খিচুড়ি খাবেন, সামান্য কিছু ভাত করবেন শুধুমাত্র তাদের আদরের সারুর জন্য। লোকজন জানতে পারল রামচন্দ্রের বাড়িতে অন্ন পাওয়া যাচ্ছে। কাতারে কাতারে লোক তার বাড়ির দিকে আসতে লাগলো। যতক্ষণ ঘরে অন্ন আছে ততক্ষণ দিয়ে যাচ্ছেন। রামচন্দ্র, শ্যামসুন্দরী দেবী, শ্যামাসুন্দরী দেবীও ক্লান্ত নেই, সেই সকাল থেকেই রান্না করে চলেছেন। তিনি এক হাঁড়ি নামে তো আর এক হাঁড়ি চাপান। পাশে সারুমাও আছেন, তিনিও ব্যস্ত, সাথে সাথে টুকিটাকি কত কাজ করে দিচ্ছেন। ছোট্ট সারুমা খিদের জ্বালায় লোকে গরম খিচুড়ি খেতে গিয়ে জিভ পুড়িয়ে ফেলে। তাই দেখে সারদা মা তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তাল পাতার পাখার বাতাস করে গরম খিচুড়ি ঠান্ডা করার চেষ্টা করেন। কেউ কিন্তু তাকে বলে দেয়নি যে কি করতে হবে। তিনি নিজের বুদ্ধিতে আর্তের সেবা করছেন। তিনি দেখছেন খাবার সময় ওই ক্ষুধার্ত লোকেদের মুখে পরিতৃপ্তির হাসি। অমন দেখে সারদামার চোখে জল আসে। ক্ষুধার কি তীব্র জ্বালা! আর লোকেরা অবাক হয়ে দেখে ছোট্ট করুণাময়ী সারদা মাকে। আর একবারে কথা, তখন সারদা মায়ের ঠাকুর শ্রী রামকৃষ্ণের সাথে বিবাহ হয়ে গেছে। ছোট্ট সারদা মা একটু বড় হয়েছে, বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াত করেছেন। এমনকি একবার পথে হেঁটে আস্তে আস্তে বেশ বিপদে পড়েছিলেন তিনি। সেইবার বেশ কয়েকজন আত্মীয় কলকাতায় আসছিল, তাদের সাথে হেঁটে আসতে মা সারদা একটু পিছিয়ে পড়েছিলেন। বাকিরা বেশ জোরেই হাঁটছিল। সন্ধ্যা ঘনিয়ে এলো, শুধুমাত্র মা সারদা পিছিয়ে পড়েছেন। তেলেভোলার মাঠ পার হওয়া বাকি। তখনও এই সাংঘাতিক মাঠে থাকতো ঠ্যাঙেরা, যারা পথচারীদের মেরে সব কিছু কেড়ে নিত। তাই সন্ধ্যা নামলে সেখান দিয়ে কেউ যেতে সাহস সাহস করতো না। বাকি সঙ্গীরা সারদা দেবীর জন্য বেশি অপেক্ষা না করে এগোতে লাগলেন। সারদা মা অত তাড়াতাড়ি হাঁটায় অভ্যস্ত ছিলেন না। ফলে শত চেষ্টা করেও তিনি শেষে পিছিয়ে পড়লেন এবং তিনি তাদের বলে দিলেন, তোমরা বরং এগিয়ে যাও, আমি পরে গিয়ে তোমাদের ধরছি। কিছু সময় পর ওই সঙ্গীদের আর দেখা গেল না। এইবার সারদা মা একেবারে একা সেই মাঠ দিয়ে তিনি কুড়িয়ে কুড়িয়ে চলছেন। কিছু সময় পরেই দেখলেন কে যেন লাঠি হাতে ঝাঁকড়া চুল, লম্বা কালো একজন তার দিকে এগিয়ে আসছে। সারদা মা থমকে দাঁড়ালেন। এই তো ঠ্যাংরে, লোকটা তাকে দেখে কর্কশ স্বরে বলল, কে ওখানে দাঁড়িয়ে? সারদা মা ভীতস্বরে বললেন, আমি সারদা, তোমার মেয়ে। কিছুক্ষণ পর কে তিনি দেখতে পেলেন ওই লোকের পেছন থেকে একজন মহিলা আসছে। স্ত্রীলোক দেখে সারদা দেবী একটু আশ্বস্ত হলেন। অনুমানে বুঝলেন ওই লোকটি স্ত্রী। উনি মহিলাটি সামনে এলেই তার হাত ধরে সারদা মা বললেন, মা, আমি তোমাদের মেয়ে সারদা, তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকেন, তার কাছে যাচ্ছি। সঙ্গীরা সবাই এগিয়ে চলে গিয়েছে, একা যেতে আমার খুব ভয় করছিল। ভাগ্যিস তুমি ও বাবা এসে পড়লে, নইলে যে কি করতাম। সারদামার এই সামান্য কয়টি কথাতেই ওই দস্যু দম্পতি একেবারে শান্ত হয়ে গেল। নিজের মেয়ের মতোই তারা সারদা দেবীকে যত্নের সঙ্গে কাছের এক দোকানে নিয়ে গেল, মুড়ি মুড়কি কিনে খাওয়ালো। তারপর আবার ওই ডাকাতের স্ত্রী পরম যত্নে নিজের কাপড়ের আঁচল পেতে সারদা মাকে পাশে নিয়ে ঘুমালেন। আর দরজার কাছে সস্নেহে পাহারায় সারা রাত জেগে লাঠি হাতে বসে রইল ডাকাত। নিজ পরের দিন ভোরবেলা তারা সবাই তারকেশ্বরের পথে শুরু করলো এবং পথের ধারে কড়াইশুঁটির ক্ষেত। ডাকাতের স্ত্রী কচর ভর্তি করে কড়াইশুঁটি তুলে খোসা ছাড়িয়ে সারদা মাকে খেতে দিতে লাগলো। পৌঁছতে বেশ দেরি হওয়ায় ডাকাতের স্ত্রী তার স্বামীকে বলল, সমস্ত দিন মেয়ে আমার না খেয়ে আছে, তুমি তাড়াতাড়ি স্নান সেরে বাবা তারকনাথের পুজো দিয়ে এসো, আর ওই সঙ্গে কিছু বাজার করেও নিয়ে এসো। এসো বসাকে যা হয় কিছু রান্না করে খাওয়াবো। ডাকাতও তাই করতে বেরিয়ে গেল এবং এরই সঙ্গে সেই সঙ্গীরা সারদা দেবীকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত। সারদা মাকে দেখে তারা নিশ্চিন্ত হলো। তারপর একসঙ্গে খাওয়া দাওয়া সেরে কলকাতার দিকে রওনা হলো। বিদায়কালে সারদা মায়ের চোখে জল এলো। তার ডাকাত বাবা ও মার চোখে কাঁদতে কাঁদতে বেশ অনেকটা রাস্তা তারা সঙ্গে এলো। ডাকাত মা পথের ধারের থেকে বেশ কিছুটা কড়াইশুঁটি তুলে সারদা মায়ের কাপড়ের আঁচলে বেঁধে দিয়ে বলল, মা সারদা, রাত্রে যখন মুড়ি খাবি তখন এগুলো দিয়ে খাস। সারদা মা যাবার সময় বললেন, তোমরা যেন দক্ষিণেশ্বরে যেও, তোমাদের জামাই তোমাদের দেখলে খুব খুশি হবেন। পরে শোনা যায় এই ডাকাত দম্পতি পরে দুই একবার দক্ষিণেশ্বরে গিয়েছিল এবং শ্রীরামকৃষ্ণদেবও তাদের শ্বশুর শাশুড়ির মতন আদর যত্ন করেছিলেন। এমনকি এমনভাবেই বিভিন্ন ছোট বড় সাধারণ কাজ ও ঘটনার মধ্য দিয়ে সাধারণ সারদা মায়ের অসাধারণত্ব ফুটে উঠেছে। বারবার তিনি হয়ে উঠেছেন সকলের মা এবং অভক্ত সৎ অসৎ সকলের মা। নিরঞ্জনা কাঁপা গলায় বলল, কত সুন্দর ঘটনাগুলো, আরও কিছু বলো, অন্যদিন অন্য সময় হবে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকলে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.